দাম্পত্যেও নানা খামতি থেকে যাচ্ছে। ঝরতি পড়তি নষ্ট ফসল, পচা হাড় মাংসের গন্ধে ভরে উঠছে সব। উদাসীনতা, অপ্রেম স্বচ্ছ হয়ে আসছে দিনের পর দিন।
মাল্যবান জীবনানন্দ দাশের আত্মজীবনীমূলক উপন্যাস। ক্যান্ডিড থিয়েটার তাদের নবতম প্রযোজনার আধার হিসেবে বেছে নিয়েছে এই উপন্যাসটিকে। এর আগেও জীবনানন্দের কাহিনীকে আশ্রয় করে নাট্য প্রযোজনা মঞ্চস্থ হয়েছে কলকাতা শহরে, কিন্তু ক্যান্ডিড থিয়েটার তাদের এই প্রযোজনাটি গড়ে তুলেছে অন্তরঙ্গ পরিসরে, যা এর আগে কখনো হয়নি।
দাদা, আমি
সুদীপ্ত ভূঁইয়ার নির্দেশনায় সম্প্রতি থিয়াপেক্সে মঞ্চস্থ হল এই মাল্যবান নাটকটি।
প্রায় আসছে যাচ্ছে তোমার কাছে সময়ের কে ও আসেনি তো?
না, এসেছো রূপ দেখাতে। ফের যদি রাত বিরেতে তুমি এই ঘরে ঢুকেছো কি? চলে যাও, চলে যাও, চলে যাও বলছি।
মাল্যবান চরিত্রে রূপদান করেছেন অভিনেতা দেবাশিস দত্ত। তিনি জানালেন, জীবনানন্দ দাশের মাল্যবান হয়ে ওঠা তার কাছে ছিল খুবই চ্যালেঞ্জিং।
অমরেশ কখন এসেছিল? আমি অফিস থেকে ফেরার আগেই।
তুমি অফিস থেকে কখন ফিরেছো আমি তো সেটা জানি না।
আমি অফিস থেকে ফিরে দেখলাম যে সাইকেলটা নিচে রাখা, তাই।
সাইকেল নিয়ে আসে বুঝি? জানতাম না তো।
কে ও?
বললাম তো চিনি না।
যদি নাই চেনো তাহলে তোমার ঘরে আসে কোন সাহসে?
এটা কি আমার বাড়ি?
এতদিন তো তাই বলে জেনে এসেছি, আজ হঠাৎ অমরেশ আসছে যাচ্ছে বলে মালিকানার বোঝা আমার ঘাড়ে চাপাতে চাইছে।
জীবনানন্দ দাশের মাল্যবান হয়ে ওঠাটা আমার কাছে চ্যালেঞ্জ ছিল। সুদীপ্ত মানে ক্যান্ডিড থিয়েটারের নির্দেশক সুদীপ্ত যখন এই চরিত্রটা বলে তখন বহুল পঠিত উপন্যাস মাল্যবান, তো সেই চরিত্রটা একদমই অন্যরকম চরিত্র, তার কবি মন, তার কবি জীবন, তার বেঁচে থাকা, তার দেখা, তার সমাজকে দেখা, সেটা এক। দুই হচ্ছে সময়কাল, সমসাময়িক চরিত্র নয়, সেই সময় সুদীপ্ত
ঘরটা কি জঙ্গলি পায়রাদের ভাড়া দিয়েছো বুঝি?
আমি ওদের
সেভাবেই ধরতে চেয়েছিল। তো সেই চরিত্রের মননটা ধরা আমার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জ ছিল।
মানুষ পাখিদের থেকে ঢের বেশি শয়তান,
এবং আমি প্রোডাকশন নিয়েও ভাবছিলাম যে ও কিভাবে এটাকে, এত বড় একটা উপন্যাস, এত বড় একটা টেক্সট, সেটাকে এই পরিসরে কিভাবে ধরবে।
না হলে পৃথিবীটা
তো খুব সুন্দরভাবে সুদীপ্ত টেক্সটটাকে সাজিয়েছে, অনেক কিছু বাদ দিয়েছে, কারণ মাল্যবান এর আগেও হয়েছে, বাংলা থিয়েটারে হয়েছে, সফলভাবেই হয়েছে, সেই জন্য আর চ্যালেঞ্জটা বেশি ছিল।
মাঝে মাঝে তুচ্ছ বেনে বউ পাখির চেয়েও বেশি বনেতি বলে মনে হয় নিজেকে। খাচ্ছি দাচ্ছি আর আর সংসারের বেনেগিরি দিচ্ছি।
আসলে তো মূল হচ্ছে সম্পর্কের কথা, দুটো মানুষের সম্পর্কের কথা উঠে আসে। তো সেটা প্রথমে আমাদের একটু বা একটু দ্বিধা থাকলেও, সংশয় থাকলেও, বেশ কিছু অভিনয় হয়ে যাওয়ার পর এখন বুঝতে পারছি যে এই সম্পর্ক এবং সেই সংক্রান্ত সমস্যা, রাগ, দুঃখ, অভিমান, প্রেম, ভালোবাসা, এগুলো বোধহয় শাশ্বত। তাই আজও এখনো এত সুন্দরভাবে দর্শক এই চরিত্র, এই কাহিনীর সঙ্গে রিলেট করছেন। এটাই আমাদের প্রত্যেক শোয়ের পর ভালো লাগে।
কিন্তু সেসব তো পাখিদের। শালতামামি আর শালপহলির গোলক ধাঁধা ছাড়া কি আছে আর বলো মানুষের? আরে ভিড় সামলে একটু নেমে এসো, নেমে এসো।
ইস, কি বোরকা গন্ধ রে বাবা! এই জন্য আমি চিড়িয়াখানায় আসতে চাই না।
কেন? আমার তো বেশ লাগে।
দেখবার মধ্যে তো দেখতে চাইছিলাম বাঘ আর সিংহ, তা আবার ভক ভক গন্ধ ছাড়ে, কাছেই যাওয়া যায় না।
বাহ,
মেনে নিচে শোবে।
উৎপলা চরিত্রে অভিনয় করেছেন মৌমিতা ভূঁইয়া।
আমি আর মনুনা এই কয়েকদিন একটু ওই খাবার ঘরে একটা ব্যবস্থা করে
বললেন, মাল্যবানের সম্পূর্ণ বিপরীতধর্মী একটা চরিত্র উৎপলা, তবুও সে মাল্যবানের কাছেই খুঁজে পেতে চায় তার ভালোবাসার আশ্রয়।
আমি
উৎপলা মধ্যবিত্ত বাঙালি ঘরের আর পাঁচটা মহিলার মতোই একটি চরিত্র। তারও ভালোবাসা আছে, সুখ দুঃখ আছে, চাওয়া পাওয়া আছে, কিন্তু সবটাই তার নিজের মতো করে। আর যখনই সে তার সুখ দুঃখ চাওয়া পাওয়া এগুলো ঠিকমতো না পূরণ করতে পারে, তখনই তার তৈরি হয় হতাশা, দুঃখ। আর এই হতাশা দুঃখ জমতে জমতে তৈরি হয় অভিমান। মাল্যবানের একদম বিপরীতধর্মী একটা চরিত্র হচ্ছে উৎপলা। মাল্যবানের যদি পাখি পছন্দ হয়, তাহলে উৎপলার পছন্দ বাঘ বা সিংহ। এরকম দুটি বিপরীতধর্মী মানুষ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একসাথে জীবন কাটিয়ে দেয়। আসলে কোথাও গিয়ে দাম্পত্য তো একটা অভ্যেস। তাই এতবার আঘাত করা সত্ত্বেও উৎপলা সেই মাল্যবানের কাছেই ভালোবাসার আশ্রয় চায়।
কেমন আছো মাল্যবান?
বেশ।
জীবনের কাছে যথাযথ প্রাপ্য পেয়েছো তবে?
হ্যাঁ, জীবন আমার এর চাইতে অনেক বেশি খারাপ হতে পারতো, আমি জানি।
সেই সব দিনের কথা মনে আছে তোমার?
শ্যামবাজারের সেই একতলা কোঠা বাড়িটা, মা খুব স্নেহ সরসতার মানুষ ছিলেন।
মাকে মানুষ সূতিকা ঘর থেকেই পায় কি না? রোজই পায়, তাই জননী গ্রন্থি কেটে যায় শিগগিরই।
মায়ের মমতা আলো জল বাতাসের মতোই সুলভ। আর অন্য কোনো মায়ের এই সরলতার প্রকাশ কেমন ভানুমতির খেলার মতো লাগে।
মেয়ে মানুষ।
আগে নে বটে নবনী। বাজাই?
বাজাও।
কীর্তনের সুর?
না না, কীর্তনের সুরতে বাজবে না, তুমি বরং অন্য একটা সুর বাজাও, যাকে বলে বেহালার সুর।
বেহালার সুর?
মনমোহন বায়লাদারকে চিনতে তুমি?
না তো, কোথাকার?
24 পরগনা। আমি তাকে একটা চমৎকার সুর ভাজতে বলতাম, রোজ বাজাতো, 12 মাস। শীত পড়লে আমাদের দেশের বাড়িতে আসতো, গোটা কার্তিক মাসটা কাটিয়ে যেত। আচ্ছা, নবনী কোথাকার?
আগে জলপাইগুড়িতে বোধহয় থাকতো, এখন টালিগঞ্জে থাকে। বৌদি বাজাই?
বেশ বড় সড়ো মেয়ে।
মনুর চেয়ে বড়, তোমার চেয়ে ছোট। জানো বৌদি, বড় সুন্দর মেয়ে সে, তার গা যেন পদ্ম পাতা, জল গইরে পড়ে। হ্যাঁ বৌদি, ভালো গাইয়ে মোক্ষম নাচিয়ে, আমি তারে গাইয়ে বউ বলি।
মাল্যবান নাটকের নির্দেশক সুদীপ্ত ভূঁইয়া জানালেন, বাঙালি মধ্যবিত্তের জীবন, তার রাজনীতি, প্রেম অপ্রেম এই নানান স্তরকে তুলে ধরতেই তিনি জীবনানন্দ দাশের এই উপন্যাসকে অবলম্বন করেছেন।
দীর্ঘ বেশ কয়েক বছর যাবৎ নিয়মিত বাংলা সাহিত্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ সাহিত্য থেকে নিয়মিত থিয়েটার করার চেষ্টা করছি। মাল্যবান জীবনানন্দ দাশের একটি আত্মজীবনীমূলক উপন্যাস। আমাদের এই নাটকটা করা, মানে এই উপন্যাসটাকে বেছে নেওয়া আমাদের নাটকের টেক্সট হিসেবে, বাঙালি মধ্যবিত্তের জীবন তার রাজনীতি, তার যে শেডসগুলো, সেখানে অপ্রেম যেমন সত্য, প্রেমটাও তো একই রকমভাবে সত্য। আমরা আসলে সেটাই ধরতে চেয়েছি। এই যে চতুর্দিকের প্রচন্ড আলোর ঝলকানি, চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো, সেখানে আমাদের সূক্ষ্ম অনুভূতিগুলো কোথাও গিয়ে হারিয়ে যাচ্ছে, সেটা আমাদের জীবনে, থিয়েটারে, সর্বক্ষেত্রে। আমরা মাল্যবানকে খুঁজতে চেয়েছি আমাদের নিজেদের ভেতরে। আসলে আমার মনে হয় আমি যখন এই উপন্যাসটা থেকে নাট্যরূপ দিই এবং পরিচালনা করি, এবং আমার দলের যারা আমার সঙ্গে পুরো ব্যাপারটায় কাজ করেছেন, আমার অভিনেতারা, আলোর মানুষ, সাউন্ড যিনি করেছেন, আমরা কিন্তু পুরো একটা টিম হিসেবে কাজটা করেছি। এবং আমরা খুঁজতে চেয়েছি ওই মানুষটাকে, যে মানুষটাকে সহজে বোঝা যায় না, দেখা যায় না। আমরা সেই মানুষটাকে দেখতে চেয়েছি, আমাদের ভেতরের আসল মানুষটা। মাল্যবান আসলে জীবনানন্দ নন, মাল্যবান কোথাও গিয়ে আমি, মাল্যবান কোথাও গিয়ে আমার দলে আমার যে বন্ধুরা কাজ করছেন তারা, উৎপলা কোথাও গিয়ে আমার অভিনেত্রী যিনি কাজ করেছেন, চরিত্রটি নির্মাণ করেছেন, বা আমার স্ত্রী, আমার যে দলের যে মেয়েরা আছে, আমাদের সবার মধ্যেই তো উৎপলাও রয়েছে। হারিয়ে ফেলছি আমরা কোথাও গিয়ে। মাল্যবান এই প্রযোজনাটিতে আমরা খুঁজতে চেয়েছি সেই আমাদের ভেতরে থাকা মানুষটাকে।
আর তোমারও হাত দুটো ছিল ছিল ননির মতো নরম, কিন্তু কোনো শাখাই কেন পড়াতে পারলাম না পলা।
চাঁদ ওঠে সিন্ধু পারে, চাঁদ ওঠে, চাঁদ ওঠে সিন্ধু পারে, চাঁদ ওঠে।